মেয়েকে পড়িয়ে কী হবে, সে কি ইনকাম করে এনে খাওয়াবে? কম বেশি প্রত্যেকটা মেয়েকে এই কথাটা শুনতে হয়েছে। আমিও বাদ যাইনি অবশ্য। আমাকে প্রচুর কথা শুনতে হয়েছে, প্রচুর কান্না করতে হয়েছে। আজ আমাকে সবাই যেভাবে দেখছো, শুরুটা কিন্তু কখনোই এরকম ছিল না। আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিজের সাথে ফ্যামিলির সাথে লড়াই করে আমি আজকের এই জায়গাটা পেয়েছি। তবে একটা কথা বলতেই হয়, এই লড়াইয়ে সব সময় আমার পাশে ছিল আমার মা। আজ সেই মানুষটার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করার সুযোগ পেলাম।
Hey guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছেন, আমি তো ভীষণ ভালো আছি। তো আমার এম এ লাস্ট সেমিস্টারে এক্সাম চলছিল, তো সেই জন্য মা এসেছে। আর থিওরি এক্সাম শেষ হয়ে গেছে, তার জন্য আজকে একটু বেরোচ্ছি মা আর আমি ঘুরতে। তো মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, মা এখন রেডি হচ্ছে, তো এখনো জানে না কি দেবো। তো চলো এখন যাবো লেক মলে, দেখাচ্ছি তোমাদের। চলো। তো এই যে মা আর আমি দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি, তো চলো।
ক্যারেট লেনে চলে এসেছি মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি নোজ পিন নেবো মা আর দিদির জন্য, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আজ পূরণ হচ্ছে। এভাবেই যেন একটার পর একটা স্বপ্ন পূরণ করতে পারি। মা এখন ডিজাইন দেখছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। তো ফাইনালি এত ডিজাইন দেখার পরে মায়ের পছন্দ হলো এটা। এই যে এই বড়টা মায়া নিয়েছে, এটাতে চারটে ডায়মন্ড আছে। আর এই সিঙ্গেল ডায়মন্ড নোজপিনটা দিদির জন্য পছন্দ করলাম। এবার পেমেন্ট করার পালা। পেমেন্ট করার সময় ভাবছিলাম মেয়েরা চাইলে সত্যি অনেক কিছুই পারে। পেমেন্ট কমপ্লিটের পর জুয়েলারিগুলো প্যাকিং করতে নিয়ে গেছে, আর সেই ফাঁকে আমি আর মা এদিকের কিছু ডিজাইন একটু দেখছিলাম জুয়েলারির। তো তারপর দেখো আমাদের প্যাকিং করা হয়ে গেছে, তো এসে আমাদেরকে আমাদের জিনিস দিয়ে দিল, আর আমি তুলে দিলাম মায়ের হাতে।
ক্যারেট লেন থেকে জিনিস নেওয়া হয়ে গেছে, আর মা তো জানতো না, মায়ের জন্য সারপ্রাইজ ছিল। কেমন লেগেছে বলো? ভালো। আর দিদি এখনো জানে না, দিদি দিদিকে এখনো বলিনি, ওর জন্যও নিয়েছি। তো তাই গিয়ে বাড়িতে ওকে যখন দেবো তখন ও জানতে পারবে। তো এখন দেখবো সিনেমা, চলো।
বেছে নিল প্রতিটা দিন প্রতিটা রাত কার ইশারায় ভুলেছি শোক হাজার চোখ খোঁজে আমায়।
I need a job.
আমি নামাতে চাই। চল আজ সমুদ্রের জলে কথাগুলো ফেলে দিয়ে আসি। তাতে যদি তোর বান্ধবী রাগ করে করুক।
সো মাকে সারপ্রাইজ দেওয়া এবং একটা ছোটোখাটো মায়ের সাথে ডেটও হয়ে গেল। তো এবার বলি যে ডায়মন্ড হঠাৎ করে কেন দিলাম। অ্যাকচুয়ালি আমি হচ্ছে বাড়ির ছোটো মেয়ে, তো মানে আমি ছোটো থেকে যেটা চেয়েছি মানে জেদ করে হোক যাই হোক না কেন পেয়েছি, কিন্তু আমার দিদি কখনো জেদ টেদ করেনি কিছু না। তো আমি চেয়েছিলাম যে আমার নিজের ইনকামের টাকায় আমি এমন একটা গিফট দেবো যেটা আমিও কোনো দিন ইউজ করিনি। তো আমি কখনো ডায়মন্ড কিছু করিনি, তো আমি চেয়েছিলাম আমার থেকে আগে মা আর দিদিকে ফার্স্ট ডায়মন্ডের কিছু একটা গিফট করতে, তো সেই জন্যই আমি ডায়মন্ড দিলাম, ব্যাস। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।